মমতা বন্দ্যোপাধ্যায় বললেন এই মমতা নামটা ওনার পছন্দ নয়।
সেটা তো পশ্চিমবঙ্গের মানুষ বেশ কয়েক বছর ধরেই বলছে যে নামের মধ্যে তো কিছু মানে লুকিয়ে থাকে। তো তাই সেক্ষেত্রে মমত্ববোধ যদি মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে থাকতো, আসলে যদি থাকতো, নাম তো যে কোনো কারোর যে কোনো কিছু হতে পারে, তো তাহলে বোধহয় যে যে কাণ্ডে পশ্চিমবঙ্গের মানুষ রক্তাক্ত হচ্ছে, মারা যাচ্ছে, তৃণমূলের হাতে খুন হচ্ছে, খাবার লুট হচ্ছে, বাড়িঘর চাল ডাল চুরি হচ্ছে, যে চোরদের মাননীয় মুখ্যমন্ত্রী বীর বলেন, তো তারা তো দেখতে পেয়েছে যে ওনার নাম মমতা কিন্তু মমত্ব নেই। যদি মমত্ব থাকতো তাহলে পশ্চিমবঙ্গের মানুষের মাথায় প্রায় 6 লক্ষ কোটি টাকার দেনা উনি চাপিয়ে দিতেন না। এখন ভালো যে উনি স্বীকার করলেন বা উনি মেনে নিলেন যে ওনার নামটা ওনার ভালো লাগে না। পশ্চিমবঙ্গের নিরপরাধ মানুষ যারা জ্বলছে পুড়ছে এই তৃণমূল সরকারের অন্যায় এবং দাপটে, যারা আইন কানুনকে মানে না, চোরকে বীর বলে, যারা বিচারকরা বিচার করতে যান যাতে চোরেদের শাস্তি না হয় সেই জন্য আদালতকে স্তব্ধ করে দেওয়া হয় বিচারপতিদের নামে, সংবিধানের বাইরে গিয়ে, দেশের আইন কানুনের বাইরে গিয়ে তারা খারাপ কথা বলেন, পোস্টার মারেন, কাউকে কাউকে ব্যক্তিগতভাবেও হেনস্থা করার চেষ্টা করেন। তো তৃণমূলের নতুন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে বলেছেন যে তিনি প্রায় 70,000-এর উপরে বার্ধক্য ভাতা দেবেন। অর্থাৎ তিনি প্রমাণ করলেন যে রাজ্য সরকার বা তার পিসিমণি মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ। নাম্বার 2, তিনি সবাইকে বলে দিলেন যে তিনি বার্ধক্য ভাতা দেবেন 70,000-এর ওপরে এবং হিসেব করলে প্রায় 7-8 কোটি টাকা হয়ে যায়।
7 কোটি 54 লক্ষ।
আমি জানি না এই টাকার উৎস কি, আমি জানি না এই টাকা আর উৎস উনি দেখাচ্ছেন কি করে। প্রথমত হচ্ছে এইভাবে টাকাটা দেওয়া যায় না। উনি বুক বাজিয়ে বলেছেন কেউ পারবে, কেউ পারবে, কেউ পারবে। সত্যিই তো রাজনৈতিক সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই শাহজাহান শেখদেরই অনুপ্রাণিত করেছিলেন, বলেছিলেন এই আমার বাড়িতে যদি ইডি সিবিআই আসে আপনারা সব রাস্তায় নামবেন তো। তারপর ঢোক গিলে বলেছিলেন গণতান্ত্রিক পদ্ধতিতে
হাতা খুন্তি নিয়েও যাবেন তো মা বোনেরা বলছে।
হাতা খুন্তি নিয়ে নামবেন তো। সুতরাং এই যে আইন ভাঙার কাজ, সংবিধান ভাঙার কাজে প্ররোচনা এই মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন একজন প্রশাসনিক প্রধান হিসেবে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। রাজনৈতিকভাবে এ কথার নিন্দা এবং অন্যায়কে প্ররোচনা দেওয়া, আমার দেশের আইন ভাঙাকে প্ররোচনা দেওয়া, পশ্চিমবঙ্গকে মন দিয়ে রসাতলে নিয়ে যাওয়ার জন্য তিনি একটা লুঠেরাদের নিয়েছেন এবং তাদেরই দলে রেখেছেন, তাদেরই বীর বলছেন এবং মানুষকে রোজ মিথ্যে কথা বলে ঠকাবার চেষ্টা করছেন। এটা করে পশ্চিমবঙ্গের ক্ষতি করেছেন তৃণমূল নেত্রী হিসেবে আর মুখ্যমন্ত্রী হিসেবে। তিনি দান খয়রাতি করে ভোট কুড়োবার জন্য সারা পশ্চিমবঙ্গের অর্থনীতিকে এমন জায়গায় নিয়ে গেছেন যেখানে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক আমাদের।
সতেরো শতাব্দী রায় বলছেন যে আপনাদের নাকি সংখ্যালঘু ভোট দরকার নেই, আপনারা সেই জন্য সংখ্যালঘুদেরকে সিএ করে পাঠিয়ে দিতে চান।
দেখুন, শতাব্দী রায় আমার যে জীবিকা, সেখানের একজন সিনিয়র মানুষ, তবুও আর কি তাঁর এই কথা শুনে বলতে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সব মিথ্যেগুলো না শিখলে বোধহয় ভালো।
শতাব্দী রায় বলছেন।
কিছু মিথ্যে যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন সেগুলো ওনার মুখে মিথ্যে কথাগুলো শোভা পায়। যেমন বাচ্চাদের মুখে কিছু কথা আছে, কিলে কি করতিত, এটা বাচ্চাদের মুখ থেকে শুনতে ভালো লাগে। ঠিক তেমনই কিছু মিথ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকেই পশ্চিমবঙ্গের মানুষ শুনে অভ্যস্ত। এবার দলে অন্যান্য কোনো নেত্রী, যারা মহিলা নেত্রী রয়েছেন, তাদেরকে হারিয়ে শতাব্দী রায় যদি বড় হওয়ার চেষ্টা করেন রাজনৈতিকভাবে, আমি অভিনয়তে বলছি না, তিনি আমার সিনিয়র সম্মানীয়া, তো তাহলে এই কথাটা না বললেও হতো। বিজেপি সরকারের যদি হিন্দু বাদ দিয়ে মুসলমান বা অন্যান্য সম্প্রদায়ের উপরে সত্যি যদি রাগ থাকতো, নরেন্দ্র মোদী সরকারের, বিজেপি সরকারের গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের জন্য যে একাধিক প্রকল্প আছে, যেখানে মানুষের, গরিব মানুষের জন্য বাড়ি, চাল ডাল, রেশন, রাস্তাঘাট, জল, শৌচাগার থেকে শুরু করে একটা প্রকল্প নেই কিন্তু যে প্রকল্প শুধুমাত্র হিন্দুদের জন্য।
তাহলে কি শতাব্দী রায় মিথ্যে কথা বলছেন? তিনি বলছেন বিজেপির এটা চক্রান্ত।
মিথ্যে বলছেন তা আমাকে বলতে হবে না। তৃণমূলের নেতাদের যে কোনো বক্তব্যই সবাই জানে মানুষ ঠকানো মিথ্যে, শুধু মিথ্যে নয়। আমার মনে হয় যে শতাব্দী রায় ওই বড় নেত্রী হতে গেলে, যেমন কদিন আগেই তাদের যুবনেত্রী বলেছিলেন, বর্ধমানের কার্জন গেটকে নিয়ে বলেছিলেন তৃণমূল করে দিয়েছে, ঠিক আছে, হ্যাঁ, রাম মন্দির বাটি নিয়ে এসব বসার কথা বলেছিলেন, জানেই না কোনো কিছু, রাম ঠাকুর ক্ষমা করুক, এদের আর কিছুই বলবো না।
আর রাম মন্দির বাটি নিয়ে
ঠিক তেমনই একটা কে কত মিথ্যে কথা বলতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি মিথ্যে বলতে হবে, এই একটা প্রতিযোগিতা হচ্ছে তৃণমূলে, তাতে নাকি বড় নেত্রী হিসেবে উঠে আসা যায়। তো ফলত এই মিথ্যাশ্রী অ্যাওয়ার্ড হয়ে গেলে এটা পেয়ে যাবেন। সিএ বা এনআরসি কোনোটাই আমাদের পশ্চিমবঙ্গের থাকা, ভারতবর্ষে থাকা মানুষদের বের করে দেওয়ার জন্য নয়। আমার দেশ ডেফিনেটলি মুঘলরা এসেছিলেন, ক্ষয়ক্ষতি করেছিলেন, মন্দির ভেঙেছিলেন, নালান্দার মতো বিশ্ববিদ্যালয়কে তারা জ্বালিয়ে দিয়েছিল যাতে জ্ঞান শেষ হয়ে যায়, নলেজ। মাসের পর মাস জ্বলেছিল, এত পণ্ডিত মানে পাণ্ডিত্যের বই ছিল আমাদের এখানে। আমাদের দেশ থেকেই কিন্তু শুশ্রূকের চিকিৎসা শাস্ত্র মানে যেটা শল্য চিকিৎসা, শরীরের ভেতরে কেটে অপারেশন, আমার দেশেই তৈরি। আর্যভট্ট শূন্যের আবিষ্কার। তো আমাদের মুনি ঋষিরা এগুলো করে গেছেন, এটাকে নিয়ে কারুর কোনো কিছু নেই। বরং সারা পৃথিবীর যত উন্নয়নশীল দেশ, তারা এই হিন্দুত্ব মানে কিন্তু পরিষ্কার এর তার সঙ্গে ঝগড়া লড়াই করো তা নয়। সনাতনের মধ্যে চিরকালই ছিল হচ্ছে জ্ঞানের আড়ম্বর ছিল, এবং সেটাকেই পেতে বাকিরা আসতেন, এত সম্পদশালী ছিল। তাই তারা যদি একটু মন দিয়ে পড়াশোনা করেন তো তাহলে বোধহয় সত্যি কথা বলতে পারবেন। আর বড় নেত্রী হওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও মিথ্যে কথা বলতে গেলে দল থেকে বাদ পড়ে যাবেন, একটু কম বলতে বলবে সব কথা।
মুখ্যমন্ত্রী বলছেন তিনি এতটাই গরিব ছিলেন, এতটাই গরিব যে মটরের মালা তিনি একটা গলায় পরতেন, সেটা বিক্রি করে তিনি কলেজে ভর্তি হয়েছিলেন। আমার সঙ্গে রয়েছেন অভিনেতা Rudranil Ghosh তথা বিজেপি নেতা, কথা বলার চেষ্টা করব। কি বলবেন?
না, গরিব থাকা তো অপরাধের নয় যে কোনো মানুষের, কিন্তু মানুষ ওনাকে মনে রাখবে এই কারণে যে উনি গরিব হয়ে যে যন্ত্রণা ফেস করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী বললেন, আমি জানি না পশ্চিমবঙ্গের মানুষের উপরে উনি এবং ওনার দলের কি রাগ, তিনি ওই একই অবস্থায় যারা ওই সব করে কলেজে ভর্তি হননি, আবার পশ্চিমবঙ্গে নিজের দলের লোকেদের সাধারণ মানুষের যা যা অধিকার এবং পাওনা সেগুলোকে চুরি করিয়ে ঠিক উনি যেমন আগে ছিলেন সেই জায়গায় পশ্চিমবঙ্গের অর্থনীতিকে নিয়ে চলে গেলেন নিজের দল এবং সেই দল পরিচালিত সরকারকে দিয়ে। যাকগে, তার মানে উনি বোঝেন যে পশ্চিমবঙ্গের মানুষ ঠিক যেমন উনি আগে দুঃখে ছিলেন তেমন দুঃখে উনি আনতে পেরেছেন।
আগে গরিব ছিলেন, এখন কি বড় লোক?
হ্যাঁ, অবভিয়াসলি একজন মুখ্যমন্ত্রী তার চলাফেরার উপরে তো কোনো খরচ লাগে না। দ্বিতীয় হচ্ছে তার মাইনে খারাপ নয়, উনি মাইনে নেন কি নেন না অনেক বিতর্ক আছে। না, আমি বললাম অনেক বিতর্ক আছে, মুখে বললেই সব কথা তো সত্যি হয় না। আমরা ওনার পে স্লিপ দেখিনি, হয়তো উনি নেন না, কিন্তু ওনার হাতের আইফোন, দামি শাড়ি, দামি চটি, লোকে বলে যে উনি থাকেন টালির চালে কিন্তু প্রত্যেকটা ঘর এসি। তো জেনারেলি এগুলো তো মাইনে না নেওয়া বা দরিদ্র মানুষের থাকে না। তো পায়ের দামি চটি থাকে, হাতের অ্যাপেলের মোবাইল ফোন, যা খুব কম মানুষের থাকে, লক্ষ লক্ষ টাকা দাম। জানি না, এগুলো তো কেউ গিফটও দিতে পারে, বলতেই পারেন, আমার সে নিয়ে কিছু নেই। আগে গরিব ছিলেন, প্রত্যেকটা মানুষই গরিবী থেকে তারা উন্নীত হতে চায়, যে একটু ভালো বাড়ি, একটু ভালো পোশাক, ভালো খাবার, তার মধ্যে সত্যি তো কোনো আপত্তি নেই। যখন মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন, যখন তার বেশ কিছু সরকারি সুযোগ সুবিধে, ফোনের বিল, অমুক তমুক হ্যান ত্যান সবাই দিয়ে দিচ্ছে, তো সেখানে উনি সচ্ছল অবস্থাতেই এখন রয়েছেন, এখন তো আর আগের মতো নেই।
সন্ধ্যা মুখোপাধ্যায় ওনাকে গান শোনাতে বলতেন, নির্মলা মিশ্রকে উনি গানের কথা প্রোভাইড করেছিলেন।
করতেই পারেন। আমাদের মুখ্যমন্ত্রীর গানের গলা সারা পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ শুনেছেন। আমার মনে হয় যে লতা মঙ্গেশকরও বোধহয় ওনার থেকে গান শিখতে পারেন বা গান শুনতে পারেন মন দিয়ে। এত ভালো একজন যখন গান, যখন সন্ধ্যা মুখোপাধ্যায় বা বাকি আপনারা যাদের কথাই বললেন, নিশ্চয়ই তারাও অনুপ্রাণিত হয়েছিলেন। এবার লতাজি কেন বলতে পারেননি এই কথাটা আমি জানি না, এটা হতেও পারে। আমরা সবাই জানি ওনার গানের গলা অপূর্ব, মানে ভাবা যায় না, জাস্ট হতেই পারে যে সন্ধ্যা মুখোপাধ্যায় যখন ওনার গান শুনতে চাইতেন, তাহলে তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলার সুর নিয়ে যারা হাসাহাসি করেন তাদের সোডিয়াম পটাশিয়ামের প্রবলেম আছে, যারা হাসেন। আমি তো হাসি না, আমি কেন হাসবো?
গান্ধীজিকে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে ফলের রস খাইয়েছেন, তিনি আজকেও বলেছেন।
হ্যাঁ, তো সবটাই তো ওনার ইচ্ছা, ওনার ইচ্ছা। যখন রবীন্দ্রনাথ ফলের রস খাওয়ার কথা বলছেন তখন দুজনের একজন কেউ বেঁচে ছিলেন না। তো আমি জানি না, সেটা হচ্ছে যে দুয়ারে ভূত প্রকল্পের পরে উনি নিশ্চয়ই কারোর আত্মা বা ভূত উনি দেখতে পান। উনি তো যে সে মানুষ নন, উনি মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যা খুশি বলতে পারেন, পশ্চিমবঙ্গের মানুষের জীবন নিয়ে যা খুশি করতে পারেন। উনি সকালবেলা বলতে পারেন চাঁদ উঠেছে, রাত্রিবেলা বলতে পারেন এটা সূর্যের কম আলো, বলতেই পারেন। হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেট চেঞ্জ করবার জন্য আদালতে সশরীরে যাতে উপস্থিত না হতে হয় সেই জন্য বারবার তিনি আদালতে যান। এমনকি তার কোম্পানির যে হিসাব বহির্ভূত প্রায় আর কি যে টাকা পয়সা বিভিন্ন রকম ঢুকেছে কী সব মিডিয়া থেকেই জানতে পারি, সেই বিষয়ে মাননীয় বিচারপতি সম্মানীয় অমৃতা সিনহা তাঁরা বিচার করছে বলে তিনি সুপ্রিম কোর্ট অবধি পৌঁছে গেছেন যে এইভাবে বিচার করা ঠিক না, ওনার কাছ থেকে মামলা সরানো হোক। অর্থাৎ তৃণমূল ঠিক করে দেবে কোথায় কেমনভাবে মামলা হবে, কোন বিচারপতিরা মামলা করবে না। যদি তাদের বিরুদ্ধে অর্থাৎ চোরেদের বিরুদ্ধে রায় যায়, সঙ্গে সঙ্গে তাদের গলাও কাঁপছে না, ভয়ও আসছে না যে এটা সংবিধানের বাইরে, আইনের বাইরে এবং তাদের কঠিনতম শাস্তি হতে পারে। সকলেই জানে যে কুণাল ঘোষের বক্তব্য কি, সোডিয়াম পটাশিয়ামের প্রবলেম। দেখুন, আপনাদের কুণাল ঘোষ সম্পর্কে বিরক্ত হলে হবে না, সবার আগে জানতে হবে যে একটা মানুষ ভালো নেই, সহানুভূতি প্রকাশ করতে হবে। সারাক্ষণ বাড়িতে আজে বাজে কথা বলে বেড়াচ্ছেন, তাই বাড়ির লোক তিতিবিরক্ত হয়ে গিয়ে যাতে কানের পোকা বেরিয়ে না যায় সেই জন্য পাউরুটি, মাখন, রুটি ফুটি খাইয়ে, চা খাইয়ে বাড়ি থেকে তুই যা বলে তাকে বাড়ি থেকে বলেন বাইরে গিয়ে এই সমস্ত কথা বলে। আমরা জ্বলবো কেন, সারা পশ্চিমবঙ্গ জ্বলুক। আর যে মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি বকারান্তরে চোর বলেছিলেন, জেলে আমার পাশে জায়গা হবে বলেছিলেন সারদায় মানুষের যে টাকা লুট হয়েছে তার বেনিফিশিয়ারি মানে সব থেকে বেশি উপভোক্তা মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ই ওনাকে আবার তার দলে মুখপাত্র করে নিয়ে এসছে। তো এই মুখপাত্র যে ভাঙা পাত্র তা প্রমাণিত হচ্ছে, একে একে সিনিয়র বিভিন্ন নেতার নামে গালাগাল করছে ওদের দলেরই। তাই ওনার কথা বিশ্বাস করা যায় না। এবং কদিন আগে উনি একটি বড় চ্যানেল ইন্টারভিউতে বলেছিলেন, আমি মুখপাত্র, আমাকে যে কথা বলতে বলা হয় আমি সেটাকে বলি, অর্থাৎ এবং ঠিক বেঠিক কথাকে আমাকে ঠিক করে বলতে হয়। অর্থাৎ উনি যে মিথ্যে কথা বলছেন তা ওনার কথাতেই প্রমাণ। মানুষটা কষ্টে আছে, থেকে থেকে সবার ভাব তোলে, ভাব ধরে টানাটানি করে। আমার মনে হয়, অনেকেরই মনে হয় যে ছোটবেলায় বোধ হয় উনি ওনার বাবার কাছ থেকে সেই স্নেহ পাননি।